হ্যালো এভরিওয়ান, আমি Sumana। আমার একটি নতুন ভিডিও তোমাদের এত এত ভালোবাসা। তো আজকে সকালবেলা উঠে আজকে ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ওয়েদারটা খুবই ভালো, একটু বৃষ্টি হয়েছিল। তো তারপরে কি করলাম বলো তো, এই সকালবেলা উঠে এই যে বাসন, মানে আমি শুধু না ভাবি, দেখো আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো, এই বাসন দেখে আমার যায় মাথাটা গরম হয়ে সকালবেলা উঠে এত বাসন মাজতে কারো ভালো লাগে? আমি শুধু না ভাবি আমার কি জন্মই বাসন মাজতেই হয়েছে, শুধু বাসন মানে সারাদিন ধরে শুধু বাসন মেজেই যাই, মেজেই যাই আর মেজেই যাই। তারপরেই শুরু হবে যুদ্ধ, মেয়েকে নিয়ে যুদ্ধ। মানে আমি না সকালবেলা ঘুম থেকে উঠি আর ভাবি ভাই কেন সকালটা হলো, আমার জীবনে কি শুধু এটা করতে করতে আমার জীবনটা কেটে যাবে? তো ভাবি আর হাসি এক এক সময়। তো আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো আমার কতটা বিরক্ত লাগছে। এই বাসন রোজ সকালবেলা এক পুরো বেসিন বাসন ভরে থাকে, মানে যাই খাই তাতেই মনে হয় এক গাদা বাসন হয়ে বসে আছে। তো আজকে সারা দিনটা কীভাবে কাটাবো তোমাদের সাথে সেটাই, মানে সকাল থেকে যতটা কাজ করি পারি কি বলো তো, সব কিছুই শেয়ার করতে পারবো, কিন্তু বাট সেটা হয়ে ওঠে না, সব কিছু শেয়ার করার মতো হয়ে ওঠে না। মানে কি এতটাই কাজে মাঝে মাঝে ব্যস্ত থাকি না যে ভিডিও অন করার আর সময় পাই না। তো যা হোক করে তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিচ্ছি। আর তারপরে এবার মেয়েকে তুলতে হবে, মেয়েকে তুলে বিছানা তোলা অনেক কাজ, মানে সকালবেলার বাসি কাজ, মানে ভাবলেই না ঘুম থেকে ওঠার পরেই ভাবলে মাথাটা ফট করে ঘুরে ওঠে যে ও মা এত কাজ, আবার একদিন শুরু হয়ে গেল একটা দিন। মানে কী আর বলবো তোমাদের, মানে কিছু বলার নেই। আমি শুধু ভাবি আর একা একা বসে শুধু কাঁদি যে ভাই কী হলো ভাই আমার সাথে এগুলো। তো জোকস অ্যাপার্ট, তো চলো আজকে কি কি করছি কি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দুদিন আগে মানে শ্যুট করা, তারপরে আরও ভিডিও করেছি, একদিনে না হয় না। তোমরা দেখতেই পাচ্ছ অনেক দিনই আমি কোনো ব্লগ শেয়ার করছি না, সময়ের অভাবে, মানে এতটাই ব্যস্ত থাকি না যে ব্লগ শেয়ার করা মানে সময় থাকে না, মানে এডিটিং করার আর সময় থাকে না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক চলো, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। বাসন মাজা হয়ে গেছে, এখন ঘরে চলে এসেছি, এখন বিছানাটা তুলবো। আর এই দেখো মেয়ে শুয়ে রয়েছে, আর মেয়েকে উঠতে বলছি উঠছে না অনেকক্ষণ ধরে। তো যা হোক আমি তার মানে সাইড থেকে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, আর সব কিছু গোছানো হয়ে গেছে। এবার মেয়ে উঠলে একটু বিছানাটা ঝাড়বো, পরিষ্কার হয়ে যাবে, পুরো বিছানাটা তোলা হয়ে যাবে। তো দেখো আমি যতটা কেড়ে নিচ্ছি ও আবার উল্টো দিক ঘুরে আঙুল খেয়েই যাচ্ছে ওর খোলা নিয়ে। তো <laughs> আর কি বলবো বলো, সারাদিন এই চলে, এই বাসনের একটা পালা চললো, এরপরে বিছানা, তারপরে আবার মেয়েকে এবার ফ্রেশ করতে হবে। এবার তার আগে এই যে বিছানা টিছানা গোছানোর পর দেখো আমার কাজ হচ্ছে মাছকে খেতে দেওয়া, যেহেতু রাতে খেতে দিই, আবার সকালবেলা মাছকে খেতে দিতে হয়।
ওর জন্য আবার দেখো মাছকে খেতে দিয়ে নিয়ে এবার চলে যাব মেয়েকে দাঁত। রান্নাঘরটা তো পুরো পরিষ্কার করা হয়েছে, তখন সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপরে আমি ঘরে যেহেতু মেয়েকে পুরো ফ্রেশ করব বলে নিয়ে আসলাম, এই যে এখন বাইরে প্রচণ্ড পরিমাণে হচ্ছে বৃষ্টি, জানো তো, সে সকাল রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে। আর এই যে মেয়েকে এখন ব্রাশ করিয়ে দিচ্ছি, মেয়ের শরীরটাও ভালো না, মেয়েকে নিয়ে ওই নিউমুলাইজার দিতে হচ্ছে, তো ওর জন্য আজকে আর স্কুল পাঠাইনি আমি, ওই জন্য ভালো করে এখন দাঁত ফাত ব্রাশ করিয়ে দিচ্ছি। কেন বলতো, অনেকবার ওকে বলতে হয় যে মানে দাঁতে ক্যাভিটিস হতে পারে, দাঁত ভালো করে ব্রাশ না করলে, এগুলো অনেক কিছু বলে ওকে দিয়ে ব্রাশটা করাতে হয়। কারণ বাচ্চাদের ব্রাশ করানোটা একটা মানে বাচ্চাদের সব কিছু কাজই একটা হেডেক। মেয়েকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে দেওয়ার পর আজকে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করবো না, কী কী রান্না করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকে করেছি ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে তোমার বাঁধাকপির ঘন্ট, আর করেছি কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল। তো এটাই রান্না করেছি আজকে, মানে স্পেশাল মেনু বলতে পারো, বৃষ্টির দিনে স্পেশাল মেনু। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।